হাত জোর করে নয়, হাত তুলে
হ্যাঁ, আপনি আসুন, আমরা চাই সব সময় আপনি আসুন।
একদম এদের তাড়াবই তাড়াবো।
হ্যাঁ।
হ্যাঁ, এদের তাড়াবই তাড়াবো। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি শুনুন না, আপনি শুনুন না, আরে আপনি শুনুন না, আপনি শুনুন না, আর না না আপনি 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 না না আপনি রেলটা বেচে দিয়েছে তো।
গ্যারেন্টি কি? রেল বেচে দেওয়া, বিমা বেচে দেওয়া, এগুলো খালি বেচে দেওয়া গ্যারেন্টি। আমরা বলছি কি খালি বেচে দেওয়া গ্যারেন্টি? রেল বেচে দিচ্ছে, বিমা বেচে দিচ্ছে, সবই তো আপনাদের, আপনাদেরই দাদা।
আচ্ছা, কাকে বেচেছে বলতে পারবেন? কাকে? আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি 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 শিক্ষিত মানুষ।
আদানি আম্বানি, আদানি আম্বানি তো আপনাদেরই লোক, আদানি আম্বানি তো আপনাদেরই লোক, তাই না?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি হয় আপনি বলুন।
আদানি আম্বানি তো আপনাদের লোক।
হ্যাঁ, আম্বানি আদানি,
আপনি তো গ্যারেন্টি দিচ্ছেন, আপনার গ্যারেন্টি কোথায়?
আপনাকে আবার বলি, দেখুন আমি আপনাকে এক মিনিট, না না, কার কাছে বিক্রি হলো?
গ্যারেন্টি তো সব বিক্রি করে দিচ্ছে। বিমা বিক্রি হয়ে গেল তো, কোথায় গেল 15 লক্ষ টাকা?
কার কাছে বিক্রি হলো? কার কাছে?
2014 সালের 15 লক্ষ টাকা কোথায় গেল?
কার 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 কাছে? কার কাছে?
15 লক্ষ টাকা কোথায় গেল?
আপনি বলছেন বিক্রি হয়েছে, আমি বলছি বিক্রি হয়নি। আমি বলছি এক মিনিট, এক মিনিট, আমি বলছি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটা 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 এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট।
15 লক্ষ টাকা কোথায় গেল? আমাদের 15 লক্ষ টাকাটা কোথায়? সবার অ্যাকাউন্টে 15 লক্ষ টাকাটা কোথায় গেল?
আপনি বলছেন বিক্রি হয়েছে, খুব ভালো কথা। আপনি আবার কার কাছে বিক্রি?
জোর গলায় বলছি, আপনারা আদানি আদানি আম্বানি
আরে আদানিকে তাজপুর বন্দরটা আপনি দিয়েছেন।
না না, আপনি ভুল করছেন, আপনারা ভুল করছেন।
আরে ছাড়ুন, চোর সব এরা। ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন। ওনারা বলেছেন এলআইসি চুরি হয়েছে, কার বিক্রি হয়েছে কার কাছে জানে না, রেল বিক্রি হয়েছে কার কাছে জানে না। এরা কার বোঝা আছে, আর কথা বলে লাভ আপনাদের কাছে। ইচ্ছা করে ঝামেলা পাকাবার চেষ্টা করছে। মাগো, আমি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমি ভারতীয় জনতা দেখছেন এদের চরিত্রগুলো। আমি আমার কথা বলছি, তারা তাদের কথা বলবে। সেখানে রাস্তায় দাঁড় করিয়ে বিভিন্ন রকম মিথ্যে কথা তারা বলে ব্যাপারটাকে ডাইভার্ট করার চেষ্টা করছে, কিন্তু এরা হারবে মা। আমরা আমাদের কথা বলবো, অন্যরা অন্যদের কথা বলবে। রাজনীতিতে সেটাই হয়। কিন্তু এখানে যেটা দেখা যাচ্ছে যে সর্বক্ষেত্রে প্রতিস্থাপনে বাধা, কিন্তু আমাকে বাধা দিয়ে লাভ হবে না। আমি এদের বাধায় ভয় পাই না, বা আমাকে বাধা দিয়ে লাভ হবে না।